সামনাসামনি কি হতে পারে আপনারা একবার লক্ষ্য করে দেখুন। এই দেখুন, জয় হো সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম।
টিকিট কাটলো কাজ হবে না, তুমি তো বাচ্চা শিশু আছো, তুমি কি ভেবেছো? কি বললাম তোমাকে?
রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্ত, কুম্ভমেলা, কুম্ভমেলায় কোথা থেকে গেছেন আপনি?
সঙ্গম ঘাটে,
মানে কোথায় থেকে কুম্ভমেলায় আসছেন? কলকাতা থেকে না বৃন্দাবন থেকে?
বৃন্দাবন থেকে, মথুরা বৃন্দাবন।
বৃন্দাবন থেকে কুম্ভমেলায় আসছেন। কত সময় পায়ে হেঁটে গেছেন মন ইয়াতে মেলাতে স্টেশন থেকে?
তা তো বোধ হয় কত ঘন্টা
আট কিলোমিটার হেঁটে গেছেন। তারপরে ও মেলা থেকে পরে এখানে কি করে আসছেন?
মেলা থেকে ওই ওই ওখানে হেঁটে স্টেশনে। টিকিট কাটলো কাজ হবে না, তুমি তো বাচ্চা শিশু আছো, তুমি কি ভেবেছো? কি বললাম তোমাকে? এসেছে রীতিমতো পয়সা খরচা করেছি, তাদের অবস্থা খারাপ।
হ্যাঁ, তাদেরও গাড়ি নেই।
কি বললাম তোমাকে, কি বুঝলে তুমি? আর তুমি গাড়িতে উঠবে তবে তো যাবে তুমি, গাড়িতে উঠতে পারছে না মানুষ।
হ্যাঁ, আচ্ছা, এই পরিস্থিতি।
বিনা টিকিটের কোনো কথা, টিকিটে বিনা টিকিটের কোনো প্রশ্ন নাই এখানে। এখানে প্রশ্ন তোর গাড়ি তো ধরতে হবে তোমার, গাড়িতে তুমি উঠবা, টিকিট কেটেছো কিন্তু গাড়ি ধরতে পারছো না, কি করবা?
ওরে গোবিন্দ।
অ্যাকচুয়ালি এই ভক্তটি দুদিন ধরে স্টেশনে আটকে পড়ে আছে ট্রেনের জন্য, ট্রেনে বসতে পারছে না, এত ভয়ানক ভিড় আর এত ভয়ানক পরিস্থিতি। তো আপনারা যদি আসেন অবশ্যই ট্রেনের টিকিট কনফার্ম করে কুম্ভমেলার জন্য আসার জন্য প্রয়াস করবেন। তো ভিডিওটা কন্টিনিউ দেখুন। রাধে রাধে।
দর্শন আর অনেক ভক্তদের আগমন হবে, তো সেই দর্শনটা হলো মেন মহাকুম্ভ। এদিকে না, এদিকে না, এদিকে না, এদিকে না, উল্টাই যাবে, এদিকে যাবে, এদিকে। এখন আমাদের হাঁটতে হবে কত কিলোমিটার ভগবান জানে। আর
শুনলি বলে এক্ষুনি মরতাম, কথা চলে গেলি। আমরা আকারের সঙ্গে যাব।
জয় হো,
আকারের কথা শুনলি মরতাম না, ওইদিকে চলে যেতাম।
মরবেন এত তাড়াতাড়ি মরে যাবেন?
হুম, কালকে কি অবস্থা হয়েছিল, কালকে কি অবস্থা হয়েছিল?
আমি তো বললাম না, পুলিশ জিজ্ঞেস করে নেন একবার।
মহাকুম্ভ মেলায় দেখুন আজকে কত কোটি লোক হবে, কোনো হিসাব নেই। তো আমরা এখন সঙ্গমের দিকে যাচ্ছি। আপনারা একটু লক্ষ্য করুন যে ভক্তদের ভিড় কেমন। এটা আমরা এখন সঙ্গম থেকে দশ কিলোমিটার দূরে রয়েছি, আর এই এই এতটুকু দূরে এই অবস্থা, আর সামনাসামনি কি হতে পারে আপনারা একবার লক্ষ্য করে দেখুন। এই দেখুন, দেখুন যত দূর অব্দি চোখ যাচ্ছে তত দূর অব্দি খালি মানুষের মাথায় দেখা যাচ্ছে, খালি মাথায় দেখা যাচ্ছে। তো আপনারা যদি এই পরিস্থিতি আসতে চান তাহলে কষ্ট করতে হবে, খুবই কষ্ট করতে হবে, কষ্ট করে এই জায়গায় পৌঁছাতে হবে। এমন পরিস্থিতি হয়ে এসেছে, এত ভক্তের ভিড়, সে যেদিকে চোখ যাচ্ছে সেই দিকে ভক্তদের ভিড় দেখতে পাচ্ছি। তো মানে এমন একটা অবস্থায় এসে দাঁড়িয়েছি, মানে না যা যেতে পারছি আমরা সঙ্গমের দিকে, না আমরা বেরিয়ে যেতে পারছি মানে স্টেশনের দিকে, এমন পরিস্থিতি দাঁড়িয়েছে। মহাকুম্ভ মেলা কি যায়, কোটি কোটি লোকদের ভক্তের সমাগম হচ্ছে। অলরেডি লাগবেন, আমরা সঙ্গমের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু তিন রাস্তার মোড়টা দেখুন, এ দেখুন, দেখুন এক বাবা যাচ্ছে, সারা রাস্তায় শুধু মাতা আর মাতা। দেখুন, জয় সীতারাম। দর্শন আপনারা করুন, পুরো ব্রিজ ভরে পাবলিক আসছে। সে কত সময় ধরে আসছে, এখনো শেষ হচ্ছে না, এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। একটু মাঝখানে খালি হয়েছে ভিডিওটা। জয় হো। ওরে বাপরে, রামের সে হনুমানের দল আসছে। কোটি কোটি লোক, কোটি কোটি লোক, কোটি কোটি লোক। মহাকুম্ভ মেলা কি যায়। আসেন আসেন, এদিকে আসেন। দেখুন এখানে কি হচ্ছে।
জয় হো শ্রী রামচন্দ্র ভগবান কি জয়, জয় হো। তো আপনারা আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন, আপনারা অনেক কিছু জানতে পারবেন, জীবনে অনেক কিছু ভক্তিপথে এগোতে পারবেন। কি জয় শ্রী রাধে। দেখুন পাবলিক, হরি বল, রাধে রাধে। অ্যাকচুয়ালি প্রিয় ভক্তগণ, এখানে ভিডিওটা এন্ড করছি, কেননা এমন একটা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে যে আমরা এখন হেঁটে হেঁটে পুরো আলা হয়ে গেছি। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর যারা এখন আসছেন একটু কেয়ারফুলে আসবেন। ভালো থাকুন সবাই, রাধে রাধে। মহাকুম্ভ মেলা কি জয়।